আমাদের লালপুর থানার একমাত্র চিনির মেলে আজকে আমরা ঘুরতে আসছি, যেখানে একদম আখ থেকে চিনি তৈরি হয়, সেই চিনি দিয়ে মিষ্টি তৈরি হয়। গরম গরম মিষ্টি খাবো আর চিনি কলটা ঘুরে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি। আমরা কখনোই আমাদের নিজেদের এলাকার বা বাড়ির পাশের সৌন্দর্যটা মূল্যায়ন করি না। আজকে আমরা যাচ্ছি হলো আমাদের লালপুর থানার একমাত্র নর্থ বেঙ্গল সুগার মিল, যেখানে আমাদের একদম খাঁটি থেকে চিনি তৈরি হয়।
আখ
আর আজকে আমাদের এই পুরো সুগার মিলটা ঘুরে দেখাবে আমাদের সাথে আছে লালপুর ব্লগে ওনার তৃপ্তি আপু। আমরা মোটামুটি বাড়ি থেকে দুপুর 2:30টার দিকে বের হয়, আমাদের চিনি কলে যাইতে যাইতে দুপুর 3টা বেজে যায়। এখানে আমার ফার্স্ট টাইম প্রথমবারের মতো আসার একদম অন্যরকম একটা অনুভব। আমরা শুরুতেই দেখলাম যেখানে আখগুলো সব দেওয়া হয় আর একদম ময়লা আখগুলো ভিতর দিয়ে ঢুকে রিপেয়ার হয়। এরপর কুসুর যে গাড়িতে আসে সেই গাড়িগুলো কিভাবে ওজন দিয়ে মাপা হয়, কিভাবে গোডাউন থেকে চিনিগুলো গাড়িতে লোড করা হচ্ছে, সবকিছু ঘুরে ঘুরে দেখলাম।
সবচেয়ে
আর এই যে পানিগুলো ঝর্ণার বেগে আসতেছে এগুলো হলো গরম পানি, যেগুলো থেকে আপনার এই মূলত চিনি তৈরি হয়।
চিনি
চিনি তৈরি করা তো আপনাদের সাথে শেয়ার করবো, চলেন তার আগে আপনাদের সাথে শেয়ার করি এই অর্গানিক স্লিমিং টি, যেটা আপনার প্রতি মাসে 4 থেকে 5 কেজি ওজন কমাবে। এই চা তো আমি নিয়মিত খাচ্ছি, এখন এটা নিয়মিত খাচ্ছে শ্রাবণ, কারণ শ্রাবণের অলরেডি অনেক ওজন কমে গেছে। আপনাদেরকে একদম লাইভ ওজন মেপে দেখাবো যে আসলে কতটুকু ওজন কমছে আর কতটুকু ওর ভালো রেজাল্ট পাইছে।
এই অর্গানিক
স্লিমিং টি যে শুধুমাত্র আপনার ওজন কমাবে সেটা কিন্তু না, আপনার গ্যাস্ট্রিকের প্রবলেম দূর করবে, আপনার পেটটাকে ক্লিয়ার রাখবে এবং ভালো একটা ঘুম হতে সাহায্য করবে। এটা অর্গানিক হওয়ার কারণে কোনো রকমের সাইড ইফেক্ট নাই, শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে সবাই খাইতে পারবে।
এটা
তবে বাচ্চা হওয়ার 1 থেকে 2 মাস পর এটা আবারও কন্টিনিউ করতে পারবে। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় অর্গানিক স্লিমিং টি নিয়ে থেকে পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। সো দেরি না করে যারা খাইতে চাচ্ছেন, ওজন কমাতে চাচ্ছেন, তারা এখনই নক করো।
করো
দিন সকালে এবং রাতে যদি নিয়ম করে এই চা খাওয়া যায় তাহলে আপনার 100% প্রতি মাসে 4 থেকে 5 কেজি ওজন কমতে সাহায্য করবে। আমরা যখন ছোট ছিলাম এই মোষের গাড়িগুলোতে করে কুসুর টানতো, আর আমরা একদম পিছে পিছে টেনে টেনে কুসুরগুলো বের করতাম।
আমরা
আর এখন তো অনেক বছর পর প্রায় দেখলাম এই মোষের গাড়িগুলোতে করে কুসুর টানতেছিল, আশাও সেরকম ভাবে পিছন দিয়ে কুসুরের গাড়িটা টানতেছিল।
আর
আর আমি কিন্তু রাজশাহীতে থাকলেও আমি কিন্তু রাজশাহীর না, আমি কিন্তু নাটোর জেলার লালপুর থানার মানুষ।
মানুষ
আমার থানাতে এই সুগার মিলটা, তবে আমি কখনোই আগে আসি নাই, প্রথমবারের মতো এখানে আমি ঘুরতে আসি। আর লালপুর ব্লগে তৃপ্তাপই মূলত আমাদেরকে মানে পুরোটাকে ঘোরায়, আর মিলেরও একটা ভাইয়া ছিল যে আমাদের পুরো মিলটা ঘোরায় ঘোরায় দেখায়, যেখান থেকে চিনি তৈরি হচ্ছে, যেখান থেকে মেলিন হচ্ছে, মানে একদম গরম গরম চিনি বের করে আবার আমাদেরকে খাইতে দেয়। এই বিষয়গুলো আমার কাছে খুবই বেশি ভালো লাগে। এগুলো কিন্তু একদমই ফ্রেশ চিনি এন্ড গরম গরম চিনি, এটা টেস্ট একদমই অন্যরকম ছিল। ভাবতে অবাক লাগতেছিল যে একদম কুসুর ময়লা কুসুর ভিতরে ঢুকতেছিল আর একদম ফ্রেশ চিনি হয়ে প্যাকেট করে চিনিগুলো বের হয়ে আসতেছিল।
এক
যে চিনিগুলোর আবার দলা দলা হয়েছিল ওইগুলোর আবার প্রসেসিং করা হচ্ছে। আর একদম চিনিগুলো যখন প্যাকেট হচ্ছে দ্রুত করে সেগুলো আবার গোডাউন রুমে রাখা হচ্ছিল। আমার কাছে তো একদম বেশ ভালো লাগছে আর নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হইলাম আমি, আমার বেশ ভালো লাগলো।
আমার
আর চেষ্টা করবো আমাদের লালপুর থানার যে সুন্দর সুন্দর জায়গাগুলো আছে বা না জানা তথ্যগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা। আমার আজকের ভিডিওটা আমাদের লালপুর থানা থেকে কে কে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কে কে এই চিনির মিলগুলো ঘুরে ঘুরে দেখছেন সেগুলো কিন্তু আমাদেরকে জানাবেন।
আর
চিনি হয়ে তো সবকিছু বের হয়ে আসতেছে।
চিনি
আর এইগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো গাদ, মানে ময়লা যে আবর্জনাগুলো থাকে সেগুলো কিন্তু একদম বের হয়ে যাচ্ছে।
এক
একটার পর একটার প্রসেসিং সবকিছুই আমরা দেখলাম। আর এইগুলো একদম ময়লা আবর্জনাগুলো এক সাইড হয়ে বের হয়ে সব চলে যাচ্ছে। আর আমাদের এলাকার পুরো কুসুরটাই ছোটবেলায় মানে গাড়িতে করে যাইতো, আর সেই শব্দটা এত পরিমাণে শব্দ হইতো, এত বিরক্ত লাগতো কুসুরের গাড়ি যাওয়া দেখলেই। তবে কিন্তু যখন মোষের গাড়িতে করে যাইতো তখন সেই গাড়ি থেকে কুসুর বের করে করে খাইতে আমার অনেক বেশি মজা লাগতো। যদিও এখন আর এই দেশি কুসুরগুলো ওরকম ভাবে খাওয়াও হয় না, আর সেই ছোটবেলার মজাটাও পাই। আমরা পুরো মিলটা ঘোরা শেষ করার পরে শহীদ সাগর যে পাশটা ছিল সেই পাশে যাচ্ছি। আমরা মূলত বাসা থেকে বের হতে হতে অনেক দেরি হয়ে গেছিল, যার কারণে আর কি পুরোটা ওরকম ভাবে ভালো করে ঘুরে দেখতে পারি না। আর সন্ধ্যা লেগে গেছিল। সন্ধ্যার সময় আমরা যাচ্ছিলাম শহীদ সাগরের সেই স্মৃতিচারণ জায়গা, যেখানে আর কি একদম গণহত্যা হয়েছিল মেবি। আমি আসলে সঠিক ইনফরমেশনটা জানি না জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি। শহীদ সাগরের এই স্মৃতিচারণের জায়গাগুলো ছিল একদম বেশ নিরিবিলি আর অনেক সুন্দর একটা প্লেস ছিল। সেখানে ঘোরাফেরা শেষ করে আমরা সবাই মিলে চলে আসি হলো মিলের যে ক্যান্টিনটা ছিল, যেখানে গরম গরম মিষ্টি পুরি সিঙ্গারা থেকে শুরু করে অনেক কিছু খাইতে পাওয়া যায় আর কি। আমরা তো সবাই মিলে মিলের ভিতরে ঘুরলাম, মিলের গরম গরম চিনি খাইলাম। তাহলে সেই চিনি দিয়ে গরম গরম পুরি মিষ্টি কেন খাবো না? যাই হোক, আমরা সবাই মিলে বসে পড়ি আর গরম গরম মিষ্টি অর্ডার করি, সাথে পুরি। এত পরিমাণে মজা ছিল, বিশ্বাস করে। আমি তো রাজশাহীতে সিএমবির গরম মিষ্টি আর পুরি খাইছি, আমার মনে হয়েছে যে এটা বেস্ট, মানে নিজের এলাকার জন্য বেস্ট বলবো না, আসলে এটা একদম খাইতে অনেক বেশি মজা ছিল। সবাই তো প্রায় দুইটা তিনটা করে মিষ্টি খাইছে আর পুরিও দুই তিনটা করে খাইছে। আর খাওয়া দাওয়া শেষ করে বের হতে হতে সন্ধ্যা হয়ে যায়, মানে একটু রাত রাত হয়ে যায় আর কি। আর এখন আমরা সবাই মিলে বাসায় ফিরে যাবো। আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা আর বাড়াবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।